৫০ বছর আগে মানুষ চাঁদে হেঁটেছিল, তারপর হঠাৎ সব থেমে গেল। কিন্তু এখন একটি খবর শোনা যাচ্ছে, ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসেই নাকি মানুষ আবার চাঁদে যাচ্ছে। এটা কি সত্যি নাকি আরেকটা গুজব? ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে চমকে যাবে। ১৯৬৯ সালে মানুষ প্রথম চাঁদে পা রাখে, এরপর ১৯৭২-এ শেষবার, তারপর প্রায় ৫০ বছর ধরে কেউ আর চাঁদে নামেনি। অনেকের প্রশ্ন, মানুষ কি আর চাঁদে যেতে পারবে, নাকি চাঁদে যাওয়াটাই ফেক ছিল? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে আজকের এই মিশনে। নাসা শুরু করেছে এক নতুন প্রোগ্রাম, এর নাম আর্টেমিস মিশন। এই মিশনের লক্ষ্য একটাই, মানুষকে আবার চাঁদে পাঠানো। এবং হ্যাঁ, এই বছরই মানুষ চাঁদের দিকে যাচ্ছে। কিন্তু এখানে একটা বড় টুইস্ট আছে। এই মিশনে মানুষ চাঁদে নামবে না, তারা শুধু চাঁদের চারপাশে ঘুরে ফিরে আসবে। এই মিশনের নাম আর্টেমিস 2। চারজন নভোচারী চাঁদের কাছ দিয়ে যাবে, ছবি তুলবে, ভবিষ্যৎ ল্যান্ডিংয়ের প্রস্তুতি নেবে, তারপর পৃথিবীতে ফিরে আসবে। তাহলে আসল চাঁদে নামা কবে? সেটা হবে আর্টেমিস 3 মিশনে। এই মিশনে মানুষ আবার চাঁদের মাটিতে হাঁটবে, নতুন ইতিহাস তৈরি হবে, সম্ভবত ২০২৭ সালের পরেই। ৫০ বছর পর মানুষ আবার চাঁদে ফিরছে। এটা মানবজাতির সাহসের গল্প। তুমি কি মনে করো মানুষ ভবিষ্যতে চাঁদে বসবাস করতে পারবে? কমেন্টে তোমার মতামত দাও। আর এমন আরও রহস্যময় বিজ্ঞান ভিডিও পেতে ফলো করতে ভুলবে না।